আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব ঝিলমিল পিঠা বা jhikimiki pitha. আপনাদের অঞ্চলে এই পিঠাটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিভাবে এই পিঠা বানালে একদম পারফেক্ট হবে আর দীর্ঘ সময় সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, সব কিছুর সাথেই ভিডিওটা শুরু করছি। এখন দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ আতপ চাল নিয়ে নিছি। এটা অবশ্যই আতপ চাল নিতে হবে, রান্নার রেগুলার ভাতের চাল নিলে কিন্তু হবে না। এই আতপ চালটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। এখন একটা ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করার সময় খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হয়, যেন একটুও দানাদার অংশ না থাকে। এই তো খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিছি। একদম পারফেক্টভাবে মিহি দানা ব্লেন্ড করতে হবে, কোনোভাবেই যেন দানাদার অংশ না থাকে। এখন এই সম্পূর্ণ ব্যাটারটা এখানে নিয়ে নিলাম। এখন হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কীরকম ঘনত্ব হবে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ আতপ চাল নিছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন বা আরও কম নিতে পারেন। এই তো ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন আমি চুলায় চলে যাব। একটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিলাম। হালকা করে তেলটা ব্রাশ করে নিলে কিন্তু উঠাতে খুব সুবিধা হয়। এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এই ব্যাটারটা এতটা আঠালো হয়, হাতে নিলে আপনা আপনি কিন্তু এইভাবে পড়তে শুরু করে দেয়। এখন আমি পিঠার ভাঁজটা দিয়ে দিতেছি। আমি কিভাবে পিঠার ভাঁজটা দিতেছি দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ঠিক এইভাবে আপনারা পিঠার ভাঁজটা দিয়ে নেবেন। এভাবে আমি একটা কালারের করে নিলাম সাদা। এখন আমি আরেকটা কালার মিশিয়ে নিব। আপনারা চাইলে একটা কালারই করে নিতে পারেন, শুধু সাদা, বা আপনাদের পছন্দ মতো ফুড কালার এখানে ব্যবহার করতে পারেন। এখানে আমি একটু হলুদ ফুড কালার ব্যবহার করলাম। এখন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আর বানানোর আগে অবশ্যই ফ্রাই প্যানটা একটু তেল ব্রাশ করে নেবেন। এখন হাত দিয়ে খুব ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই পিঠাগুলো বানানোর সময় চুলার হিটটা কিন্তু একদম লো হিটে রেখে তারপর বানাবেন, কোনোভাবে হাই হিটে রাখা যাবে না। এভাবে আমি হলুদ ফুড কালার দিয়েও একটা বানিয়ে নিলাম। এখন আমি আরেকটা ফুড কালার দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আগেই বলেছি একেবারেই অপশনাল, চাইলে আপনারা একটা কালারে করতে পারেন বা দুইটা কালার করতে পারেন বা শুধু কালার ছাড়া সাদাই করতে পারেন। এখন আমি আরেকটা বানিয়ে নিব। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন এই পিঠাগুলো একটা খাঁচিতে করে রোদ্রে শুকাতে দিয়ে দিবেন। যদি রোদ না থাকে তাহলে কি করবেন, ফ্যানের নিচে রেখে দিবেন, এমনিতেই শুকিয়ে যাবে।
এই তো পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে গেছে। এখন আমি এই পিঠাগুলো একটু ভেজে দেখাচ্ছি। তার জন্য একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটা যখন গরম হয়েছে ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে গেছে। খেতে কিন্তু অসম্ভব, এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এভাবে আমার যতটুকু প্রয়োজন আমি ভেজে নেব। আপনারা এই পিঠাগুলো শুকনো অবস্থায় শুকনো কন্টেনারে ভরে রেখে দিতে পারেন দীর্ঘ সময় পর্যন্ত, একদমই নষ্ট হবে না। যদি বেশি সময় রাখেন তাহলে মাঝে একদিন রোদে দিবেন, তাহলেই হয়ে যাবে। এভাবে আমার যতটুকু প্রয়োজন আমি ভেজে নিছি। বাসায় অতিথি আপ্যায়নে যে কোনো সময় ঘরে যদি এগুলো বানানো থাকে ঝটপট তেলে ভেজে সামনে পরিবেশন করতে পারবেন। সবাই কিন্তু এই পিঠাটাকে আপনার প্রশংসাই করবে। আমি এখান থেকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।